আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে এমন একটা দোয়া জানবো, যে দোয়াটা কোনো ব্যক্তি যদি ঘুমানোর আগে 7 বার পাঠ করার পর ঘুমিয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে স্বপ্নযোগে তাকে দেখাবেন। আমি বোঝাতে চাচ্ছি পালানো ব্যক্তিকে, হারানো ব্যক্তিকে স্বপ্নে দেখার জন্য একটা দোয়া আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ, যা করার জন্য কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো হুজুরের কাছে যেতে হবে না। এমন একটা দোয়া আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি হারিয়ে যায়, কারো সন্ধান না মিলে, না পাওয়া যায়, এমন তো অবস্থায় তার পরিবারের আত্মীয় স্বজন তাদের মধ্য থেকে একটা আমল বলছি, যে কেউ নিজে নিজে গোসল করে ঘুমাবে, নিজে নিজে স্বপ্নে দেখতে পারে, এই আমলের জন্য তাকে গোসল করে ঘুমাতে হবে এবং সাদা কাপড় পরিধান করে ঘুমাতে হবে, সাদা বিছানায় ঘুমাতে হবে, ঘুমানোর আগে দোয়া পড়তে হবে, ওযু করে গোসল তো করলোই, এবং ঘুমানোর আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ঘুমাতে হবে, ডান কাতে শুয়ে ঘুমাতে হবে, কোনো মোবাইল চাপাচাপি করা যাবে না, এবং সূরাতুল ইখলাস 7 বার পাঠ করতে হবে এবং দুরূদ শরীফ 7 বার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম 7 বার পাঠ করতে হবে এবং 7 বার পাঠ করতে হবে ওয়াজআললি মিনহু ফারজাও ফারজাও ওয়া মাখরাজা ওয়া আরিনি ফি মানামি মাস্তাদাল্লা বিহি আলা ইজাবাতি দাওয়াতি। এই দোয়াটা পড়বেন 7 বার। আগে যেগুলো বললাম কোরআনের সূরা, আর পরেরটা বললাম একটা দোয়া, এটা পড়বেন 7 বার ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনার পরিবারের মানুষ যদি হারিয়ে যায় তাকে স্বপ্ন যোগে আপনাকে দেখাইয়া দিবেন ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।